কি ছাপড়ি মালরাও বাড়া আজকে ব্লগে বেরিয়েছে। ই হ্যাঁ বাড়া ছাপড়ি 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 ছাপড়িদের মতো এখনো সেই রয়ে তো বাড়া তোর ছাপ
ছাপড়ি কাকে বলছিস তুই? তোকে দেখলাম, তোকে ভালোভাবে কথা বলবো বলে দাঁড় করালাম, তুই ছাপড়ি বলছিস?
তা ছাপড়ির মতো ভাই ওইভাবে কে ফেলাই ভাই দেয় ভাই? একটা লোক যাচ্ছিল ওখান,
আরে ভাই তুই শোন, তোকে ভালোভাবে দাঁড় করালাম তো ছাপড়িগিরি করবো না বাড়া, আমার আমার ইচ্ছা ছাপড়িগিরি করবো কিনা, তো ছাপড়ি কে বলতে বলেছে তোকে?
চাবিটা নিস না, চাবিটা নিস না, চালায় যাবি।
सुना क्या? ये भी मेरी गलती है।
হাবড়াতেই আছি, হাবড়াতেই আছি। এটা বাড়া।
Guys welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো অনেক দিন পরে, মানে অনেক দিন পরেই আমি আজকে ভ্লগ করছি, মিনিমাম দু মাস পর গাইজ। দুখানা মনস্টার রয়েছে নাইনটি, আর ওখানটায় ভাই আমাদের N S two hundred. Hair স্টাইলটাও আমি চেঞ্জ করে ফেলেছি। আর আগের দিন তো একটা রিল ছেড়েছিলাম, যারা যারা ইনস্টাগ্রামে ফলো করো তারা তো জানোই। বাট এখানটা আমার সাথে রয়েছে হচ্ছে, আমার সাথে দাদা রয়েছে, দাদা আর আমি মিলে বেরোলাম। অনেকে কমেন্ট করছিল যে আমি এই গাড়িটা বিক্রি করে দিয়েছি কিনা, ভাই বিক্রি তো করিনি। তো আমার কাছে রয়েছে যে কটা গাড়ি ছিল, তো সে কটা এখনও রয়েছে। এত দিন পর মিনিমাম তো দু মাস পরে ভ্লগ করছি, মানে আলাদা একটা অনুভূতি হচ্ছে। ভ্লগিং সেটআপে আসতে চলেছি, আর Moto vlog যাই না কতদূর ভালো কথা বলতে পারি। চলে এসেছি মোটো ভ্লগিং সেটআপে। আর দেন এখানটা আমাদের বাইকের অবস্থা তো দেখতেই পাচ্ছ, বর্ষাকালের জন্য এরকম অবস্থা, মানে গাড়িটা ধোয়াই ছিল, রাস্তা থেকে আস্তে আস্তে এরকম হয়ে গেল। তো আজকেই ওয়াশ করে এনেছে, তাও দেখো এরকম অবস্থা হয়ে যাচ্ছে। অনেকদিন পরে গাইজ এরকম ভ্লগ করতে বেরোলাম। দেখো গাইজ কতগুলি বাম্পার করে দিয়েছে, ওখানটা দুখানা ছিল, এখানটা দুখানা। ওখানে না দেখে চালিয়ে চলে যাও তাহলে তো উড়ে চলে যাবে এরকম ব্যাপার। বাট একটু কেয়ারফুলি চালিও, এটাই আর কি। ফুল জোশে রয়েছে গাইজ। একদিন পরে ভ্লগ করতে বেরোলাম না, জোশটা একটু আলাদা লেভেলেরই থাকে। হেলমেটটাকেও ক্লিন আপ করে দেন তারপরে ভ্লগ করতে বেরোলাম, আলাদাই পজিটিভ ভাইব লাগছে, কারণ যেই জিনিসটা দিয়ে কাজ করি তো সেই জিনিসটা ক্লিন থাকাটাও জরুরি। তো আজকে আমার হুট করে মনে পড়লো, আর দেন তার জন্য ভ্লগও বেরিয়ে পড়লাম। আর ওরও আজকে ছুটি রয়েছে, তো সেই কারণে কোনো সমস্যা বাগেরা কিছুই হবে না। একটাও নতুন, তো সেই কারণে কনফিডেন্সও আলাদাই আসছে। তো N S two hundred versus Duke three nine. একদিন পরে মনে হচ্ছে একটু হাইওয়ের দিকেও আমার যেতে হবে, কারণ হাইওয়ের রাইডের ইচ্ছা করছে খুবই। হে কাকা, তুমি কিভাবে কানার মতো রাস্তা বার হচ্ছিল গাইস। হ্যাঁ দেখছি এখনই উড়া দিচ্ছিলাম।
Sorry sorry sorry.
এই বাম্পারটা দিছে, কোনো বাম্পারে দাগও দেয়নি, যে কেউ উড়ে যেতে পারে। জায়গায় কি অবস্থা ভাই, গঙ্গা নদী বয়ে গেছে গাইস। একদিন পরে নৈহাটি রোডে ভাই পা রাখছি। ও ভাই এখানটায় পুলিশও রয়েছে গাইস।
আমাদের এনএস কই গাইজ? ঘুমায় পড়ছিল ওই জায়গাটা। আমি যখন ফ্লাই বাই মেরে বেরোলাম তুই কই ছিলি লেওড়া?
আরে তুই ফ্লাইওভার মাসে কোনো পুলিশ ছিল।
জিনিসটা আমাকে সি দিয়েছে, সি দেওয়ার পর থেকে আমার ভ্লগ করার মুডটাও চলে এসেছে। আর দেন তারপর থেকে গাইজ আমি এখন ভ্লগে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার দাদা দিয়েছে, দার্জিলিং থেকে এনে দিয়েছিল। আর এটা তো আমাকে কেটিএম সার্ভিস সেন্টার দিয়েছে। তারপর থেকে ভাই আমার পুরো আবার ভ্লগে মুড চলে এসেছে, আমাকে অনেক মোটিভেট করেছে, তো সেই কারণে এখন ভ্লগ করছি। ই বাড়া এই ছাপড়ি মালরাও বাড়া আজকে ভ্লগে, এই গার মেরেছে বাড়া আজকে ভ্লগে, এই গার মেরেছে বাল, এ তো আমাকে বাদিয়ে দিয়ে চলে যেত বাড়া। ই দিন পরে ভ্লগ করতে বেরিয়েছে, তারপরে বাড়া এই ছাপড়ি মালগুলোর সাথে বাল এই সেই ছাপড়ি রয়ে গেল মালগুলো বাড়া আমার আমার উড়িয়ে নিয়ে যাচ্ছিল লেওড়াটা। হ্যাঁ বাড়া ছাপড়ি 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 বাড়া, ওরকম ছাপড়ির মতো ভাই কেউ চালায় বাড়া?
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া। হ্যাঁ ছাপড়ি কাকে বলছিস তুই?
ছাপড়িদের মতো এখনো সেই রয়ে তো বাড়া তোর ছাপ,
তোকে দেখলাম, তোকে ভালোভাবে কথা বললো বলে দাঁড় করা, তুই ছাপড়ি বলছিস?
তা ছাপড়ির মতো ভাই ওইভাবে কে ফেলাই ভাই দেয় ভাই? একটা লোক যাচ্ছিল ওখান থেকে বাড়া মরে যেত।
আরে ভাই তুই শোন, তোকে ভালোভাবে দাঁড় করালাম তো, চাবি নেবো তো বলছি, দাঁড়া সাইডে দাঁড়া বল।
বাড়া চাবিটা নিস না, চাবিটা নিস না, চাবিটা নিলি কেন লেওড়া? তা চাবিটা ছাড়, তা গাড়িটা দাঁড় করাবো বল, চাবিটা দে।
দাঁড় করাবো আগে তুই দাঁড়া না সামনে, এত রাগ রাগ দেখাচ্ছিস কেন বাড়া, দাঁড়া ওখানে।
জঙ্গল ছেলেপেলে ভাই এদের সাথে কথা বলিস না বাড়া।
মানে ফ্লাই বাই দিয়ে বেরোচ্ছি, ওকে দেখতে পারলাম, দেখে তাই জন্য আমি ভাবলাম যে দাঁড় করা, অনেকদিন পর দেখ
আরে দেখে ভাই আমিও আমিও তোকে দাঁড় করাতাম, কিন্তু বাড়া তুই এরকম ছাপড়ির মতো চালায় যাবি।
ছাপড়িগিরি করবো না বাড়া, আমার আমার ইচ্ছা ছাপড়িগিরি করবো কিনা, তো ছাপড়িকে বলতে বলেছে তোকে?
सुना क्या? ये भी मेरी गलती है।
তো তোর নাম ছাপড়ি তো ছিল বাড়া, কিন্তু তুই আবার এর দলে থেকে তুইও ছাপড়ি হয়ে গেলি।
কি ছাপড়ি ছিল বাড়া? ছাপড়ি বলে বাড়া, কিভাবে চালাচ্ছে বাড়া?
ছাপড়ি বাড়া
সেটাই তো বল। আর বাড়া তুই তুই যে গেলি না বাড়া, Duke থ্রি নাইনটির এইখান থেকে গেছে হ্যান্ডেলটা।
তোর ব্লগে বেরিয়েছি বাড়া, চালাবি ঠিক আছে।
আমার যেভাবে ইচ্ছে চালা।
হ্যাঁ
আরে সেইভাবে চালা ভাই, কিন্তু বল আমাকে বাড়া স্বর্গে নিয়ে যাবি একবার। ওরা চালাচ্ছিল দেখেছিস? তুই তো বাড়া আরেকটা লোককে উড়াচ্ছিলি, আর আমাকে উড়াচ্ছিল।
তোকে উড়াইনি তোর কপাল ভালো বুঝলি, তোকে উড়াইনি তোর কপাল ভালো।
কি কি কি
আর ধাক্কা দিচ্ছিস কেন বাড়া?
এ গায়ে দিবি না,
ধাক্কা দিচ্ছিস কেন?
গায়ে হাত দিবি না বাড়া, এক একদম ধাক্কা মারবো বাড়া, লরির তলে চলে যাবি
ঝামেলা তোর বাইকে লরির তলে বাড়া, তোকে ধরে বাড়া আমরা টেনে দেবো বুঝলি তো।
বাড়া। নাটক ঠিক আছে।
দাঁড় করালাম এখানে, তুই তোকে ভালোভাবে দাঁড় করাইছি তো, তারপর ছাপড়ি বলছি তোর পাশ থেকে এসে বাড়া রাস্তা বাড়া, রাস্তাতে বাড়া জোরে চালাতেই পারি
আরে দাঁড় করেছিস ঠিক আছে, হ্যাঁ ভালোভাবে দাঁড় করেছিস না, তুই তুই তো ছাপড়ি ছিলি বাড়া, আর তার মধ্যে তুই জোরে জোরে চালা যাচ্ছিলি, তার জন্য বাড়া তোর ছাপড়ি বললাম।
রাস্তা ভাই, রাস্তাতে জোরে চালাতে পারি, তোরা যদি এখন সাইকেলের মতো চালাস তাতে আমাদের কি করা আছে ভাই?
ওইভাবে কি ভাই ফেলাই ভাই ফেলাই ভাই দেয় থ্রি নাইনটি থ্রি নাইনটি নিয়ে ভাই।
থ্রি নাইনটি কি করে চালাতে হয় চালানো শেখো, তারপরে না বাইরে রাস্তায় নামবা।
ও আচ্ছা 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 বল আমি মরে যাচ্ছিলাম বাড়া, তোদের মতো রাইডারদের জন্য বাড়া অ্যাক্সিডেন্ট হয় বুঝলি তো।
কি বাল মরবি
ভদ্র দাঁড় করেছি তো, তোকে খারাপ কিছু বলেছি?
ভদ্রভাবে দাঁড় করেছিস ঠিক আছে,
তুই প্রথমে এসে বাড়া উল্টো কেন বললি বাড়া, ছাপড়ি বললি কেন? একে তো তুই তুই আমাদের সাথে আসিস না তো, সাত মাস ধরে ব্লগ বানাস না, ঠিক আছে?
তা ছাপড়ি তোর নাম ছিল বা? হ্যাঁ সে তো আনন্দ আসি না।
অডিয়েন্সরা সবাই জানে যে ঝামেলা হয়েছে, হ্যান ত্যান হয়েছে, ঠিক আছে, ঝামেলা ঝামেলা অনেক কিছু হয়েছে, হয়েছে তো।
হ্যাঁ সাত ঝামেলা তো বাড়া হয়েছে, ঝামেলা তো হয়েছে। হ্যাঁ
তাহলে তারপরে তুই ব্লগে আসিস না, সেটা তোর প্রবলেম, তুই আসতে চাস না, আমরা বলি আসতে আসিস না তো তুই।
হ্যাঁ আমি বাড়া ভ্লগে আসবো না আসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
তো
তা এখন ভাই তুই এখন বড়
এবার
আসলে বাড়া আমি ব্লগ
ইউটিউবার হয়ে গেছিস,
না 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 না
করবো না বাড়া,
তুই এখন বড় ইউটিউবার হয়ে গেছিস এখন বাড়া।
আমি আমি বড় হইনি, আমি বড় হইনি, আমি বড় হইনি ভাই, আমি বড় হইনি।
তুই ভাই গ্রুপে আসিস ভাই, ব্লগ করবো না আমরা তোর সাথে, তুই একা ব্লগ করাবি, যা বাড়া।
তুইও ছাপড়ির সাথে থেকে ছাপড়ি হয়ে গেলি বাড়া, তুই তো আমাদের পাড়ায় থাকিস বাড়া, আমাদের পাড়াতেই থাকিস।
আবার ছাপড়ি বলছিস বাড়া, এ আবার ছাপড়ি কেন ছাপড়ি কেন বলবি?
আমি সেজন্যই তোকে দেখে তোকে দেখে খারাপ লাগলো, তুইও বাড়া এরকম দলে মিশে বাড়া ছাপড়ি হয়ে গেছিস বাড়া।
এ বাড়া তুই ছাপড়ি কারে বলবি বে?
মেরেছি বাড়া,
তা তুই এই যে গায়ে হাত দিছিস তুই,
তা তুই বাড়া ধাক্কাটা দিলি কেন বাল?
তোকে লতা পাতা মধ্যে ঢুকিয়ে কেলাবো বুঝলি তো।
আমি ঝামেলা করতেই চাই না বাড়া, ছাপড়ি লোকজনদের সাথে বাড়া ঝামেলা করে কি লাভ বলতো?
দাঁড় করালাম
তোকেও আমি বাড়া ভদ্রভাবেই কথা বলতাম, কিন্তু বাড়া তুই যে যেইভাবে গেলি, আরে এই বালটা তো বাড়া উড়িয়ে দিচ্ছিল আমারে বাড়া।
দেখ ভাই তোর সাথে রাইডে আমরা যাই না,
কথা বলতে গেলে আমার গালি বেরোবেই ভাই, করেছিস সেটা নয়, আমার মধ্যেই থাকুক, তাই না?
কেন ভাই? আমি কি দোষ করেছি কোনো? তোর মধ্যেই থাকবে তোর মাল, তোকে এখানে দাঁড় করা।
আমার মধ্যেই থাকবে,
কোথাও ভালো কথা বলি, কেমন আছিস কি করছিস,
সেটাই তো বলতাম, সেটাই তো বলতাম। তুই ওরমভাবে গেলি তাই বললাম
বা ছাপড়ি ছাপড়ি বলছি বাড়া, ছাপড়ি তো তুই বাড়া ভ্যান উড়িয়ে দিয়েছিস বাড়া।
ভ্যান উড়েছিস সেটা ভাই কবে, দু বছর আগে, তারপরে আমি শুধরে গেছি ভাই, তোরা শুধরাতে পারিস না, তোরা এরকম লোকাল রোডের মধ্যে তোরা একশো দেড়শোতে চালাস।
ও এখন তোরা চালানো ভুলে গেছিস তাই বল বাড়া।
আমি ভুলে যাইনি ভাই, আমি ভুলে যাইনি, কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে চালা, তাহলে গাড়িটার ইজ্জতটা থাকবে, বুঝতে পারলি?
হ্যাঁ
আমরা কিভাবে বাইক চালাবো সেটা আমাদের শেখাতে হবে।
এবার হ্যাঁ এ দেখেছিস দেখেছিস পুরো, তার মানে একটু ভালো হচ্ছিস আস্তে আস্তে।
ভাই তুই ডিউকটা
এই মালটা পুরো আগের ফর্মে চলে গেছে।
তোর ডিউক নিয়ে তুই সাইকেলের মধ্যে স্পিডে চালা।
আমাদের আসবে না তোর মুখ আগে দে বাড়া, তোর
আমি অবশ্যই চালাবো, মানুষের ভাই কোনো ক্ষতি না হয়, ঠিক আছে?
না না শোন শোন শোন, এখন এখন মুখে মুখে হয়ে যায়, পরে ভাই গায়ে হাতে হয়ে যায়, তখন আর মুখ থাকতে হাত থাকতে মুখে হবে না।
হ্যাঁ হ্যাঁ তাই কিন্তু আমি মেরে দেবো কিন্তু
নিয়ে বাড়ি যা, যা যা যা,
মেরে দিবি ঠিক আছে, আসিস বেড়া। তো এখন মারবি, এখন ওয়ান বেস ওয়ান হয়ে যাক।
ছেলেবেলা।
আয়
কি এখানটা কি পাবজি খেলছিস নাকি ভাই?
পাবজি কেন? পাবজি লরি আসছে বোকা চোদা, তুই আবার খেলছিস
তো বাড়া গায়ের মধ্যে আসছিস কেন বাড়া? এই আমাকে উড়িয়ে দিচ্ছিলি।
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, তোকে এক্ষুনি উড়াই দেবো।
ছেলে বলে ডাকা লাগবে না, তুই ছেলে যে যার এরিয়াতে সে, বুঝলি তো।
আচ্ছা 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 আচ্ছা, ঘুমায়।
আসিস বেড়া ঘুমাতে তোরা ছেলে বলে, নাহলে হাবড়া থেকে বলি খেলে যাবে।
হাবড়াতেই রয়েছিস কিন্তু এখনো, হাবড়াতেই রয়েছিস।
হ্যাঁ হাবড়াতে যেতে কি হয়েছে? হাবড়াতে বলে জ্ঞান দিচ্ছিস?
এ হাবড়াতে আমারও বাড়ি, ঠিক আছে?
হাবড়া তুই তুই তো আমার বাড়ির আগের থেকে যাবি না, তখনই তোকে দেখে নেবো।
হাবড়াতে আমারও বাড়ি, দেখে কথা বল, ঠিক আছে? বাড়িতে আগে যাবো, পারলে আটকায় দেখা, পারলে আটকায় দেখা।
ও তা তুই যাবি না কলকাতা পাড়া ঘুমার থেকে যাস বেড়া, ঘুমার সামনে, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, কি
ঘুমা বলছি যে হাবড়া থেকে যাস মানে তোর বাড়ি থেকে সামনে গেলে তোকে
বাড়া ছাপড়িদের ভয় পাবো
আবার ছাপড়ি দিয়ে যা ভাই ফালতু বাড়া ওইখান দিস না যে হাবড়া থেকে গেলে মানে খেলা ওঠে বাড়া, তোকেও বাড়া যেতে হবে, এখান থেকেও যেতে হবে আর ঘুমা থেকেও যেতে হবে।
এখন? হ্যাঁ হাবড়া থেকে বল, অবশ্যই গেলাবো, অবশ্যই অবশ্যই হাবড়া থেকে গেলেই গেলাবো বাড়া।
কি অবশ্যই ঠিক আছে চল বাড়া, এখনই খেলাচ্ছি, চল বাড়া, আমরা তো হাবড়াতেই আছি, হাবড়াতেই আছি।
তো
এটা বাড়া
তো সোজা
আবার ঘুষি মারছিস
এত লোকের সামনে তোরা বাড়া মেরে দেবো বাড়া, ঠিক আছে?
কি লোকের সামনে বাড়া?
ঠিক আছে বললাম তো,
ক্যামেরা ভেঙে দেবো কিন্তু ক্যামেরা ভাঙছি না, তুই ইউটিউবার বলে বুঝলি তো।
আমিও ক্যামেরা ভাঙছি না, তুই বাড়া ইউটিউবার বলে, ঠিক আছে?
যা বাড়ি যা বাড়া, ঝামেলা বাদ দাও, ঝামেলা বাদ দাও।
সিম্পল কথা,
বাড়ি যা,
বুক্কা কাকা মারছিস বল, ধাক্কা কারে মারছিস?
দেখা হবো না, বাড়ি যা, বাড়ি যা, যা যা
যেটা দেবো বল। তুই তুই ধাক্কা মারলি কেন বল? তোর আমি ধাক্কা মেরেছি?
না বাড়া
তোর ধাক্কা মেরেছি? তোকে ধাক্কা মেরেছি? তোর সাথে আমি কথাই বলতাম না, তুই রাস্তাটা আটকালি
যেতে বলছি দুজন আছি, এবার গরম দিচ্ছি যেখানে দেখতে পাচ্ছি না এতক্ষণ।
বলে বলে জন্ম তোরা শুধরাবি না ভাই।
এইবার স্যাঁচড়ামো স্বভাব তোর গেল না, চাবিটাও বাড়া নিয়ে রেখে দিয়েছিলি বাড়া।
জানিস না হাবড়া থেকেই যাবো।
তুই হাবড়া আসিস না, হাবড়া তোর ডেলি আসতে হয়। মুডটার গায়ে মেরে দিয়েছে বাল। এই ছাপড়ি বাপড়িদের সাথে বাল দেখা হলে বাড়া মুডটা যাবেই,
আবার কি করছিস
পুরো ছাপড়ি বাড়া।
বস?
জন্ম শুধরাবি না বাল, জন্ম শুধরাবি না তুই। তোর মালটাকে নিয়ে যা। সব কটার গাড়িতে এরকম আওয়াজ হয়। কি কি কি
হাইট পাস না করছি, আবার গরম দিচ্ছিস তুই।
কি কি বাইকে হাইট পাই না পাই সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
না ঝামেলা আবার তো বেরোচ্ছিলাম তো, তাহলে আবার
হ্যাঁ বেরোচ্ছিলি, বলতে পারবি বাল, আমি বলবো না। তুই তো দাঁড় করেছিস না, তোর সাথে তো আমি কথা বলতে যেতাম না।
কি বলবো একে?
পাগল ছেলেবেলে বাড়া,
তোকে আগে বারণ করেছি তো বল, তোকে
ছাপি ওটা বাড়ি যা।
গায়ে গায়ে হাত দিস না
তোকে আগে বারণ করেছি তো, আবার ঠেলা দিচ্ছিস কেন? তোকে বারণ করেছি আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাবো ভদ্রভাবে।
বাড়া, বাড়া গায়ে হাত দিবি না। আমি তোর সাথে বাড়া গায়ে হাত দিতে চাই না।
গায়ে গায়ে হাত দিয়ে না, ঠিক আছে, তুই তোর মতো ভদ্রভাবে বেরোচ্ছি, আমরা বেরোচ্ছিলাম, আর উল্টোটা বেকার কথা বলি না, সেটা বাড়ি যাবি, তুই তোর মতো বেরো, তুই তোর মতো বেরো, আমি আমার মতো।
হ্যাঁ বেরোচ্ছি বাল, কিন্তু হাবড়ায় গেলে দেখে নেবো বাড়া, হাবড়ায় গেলে দেখে নেবো বাল, হাবড়ায় গেলে দেখে নেবো বাড়া,
চল তো হাবড়া গেলে বাল ছিড়বো বাড়া, দেখে নেবো বাড়া। হাবড়া গরম দেখাবি না,
হাবড়ায় গেলে বাড়া দেখে নেবো। আর তুই তো বাড়া আমার বাড়ির সামনে দিয়ে আসবি বাল, তুই তো বাড়ির সামনে দিয়ে আসবি।
বলে তোকে এরম বলতেছে, তুই চলে যা না, লোকালের ছেলেরা, এখানকারই ছেলেরা।
এখানকার ছেলে তা আমি কি আমি কি বেপারার মাল নাকি?
আমি তোমার জানি, তোমার আমার সাথে চালু আছে
হ্যাঁ তাহলে তাহলে ঠিক আছে, তাহলে চুপচাপ থাকো, তাহলে চুপচাপ থাকো, চুপচাপ থাকো।
দেখিস তো ভিডিও।
পুরো বাড়া মুডটাকেই বিগড়ে দিয়েছে গাইজ। এরকম পাগল ছাগলের সাথে দেখা হবে বাড়া ভাবতেই পারিনি। পুরো ছাপড়ি গ্যাং পুরো চালাচ্ছে দেখো, চালানো দেখলেই ভাই তোমার একদম রাগ হয়ে যাবে। আজকে পুরো মুডটাই বিগড়ে গেল গাইজ। মিনিমাম সাত মাস পরে এই মালগুলোর মুখদর্শন করলাম গাইজ। মানে এরা এতটাই জঘন্য বাইক চালায়, তো সেই কারণে আমি ওদের গ্রুপটা ছেড়েই দিয়েছিলাম। তো সেই কারণে গাইজ ওদের সাথে আমার কোনো ব্লগ বাগেরা আসতো না। দেন তার মধ্যে সাথে আবার যে দেখা হয়ে যাবে সেটা ভাই ভাবতেই পারিনি। বেরিয়ে গেলাম তাহলে। আসলে এরকম ফ্যামিলি মেম্বারদের ভালোবাসা তো পাওয়া যায়, বাট তার মধ্যে ওই ছাপড়ি মালগুলোর সাথে দেখা হয়ে যাবে ভাই, মুখ দর্শন করে ফেলবো ভাই, সেটা আমি ভাবতে পারিনি। পরে গাইজ খালপাড়ে এসে ঢুকলাম, আর দেন এই জায়গাটার পরিবেশ তো ভাই আলাদাই লাগছে গাইজ। একদিন পরে আসলাম, মিনিমাম তো দু মাস পরে ভাই ব্লগ করতে বেরিয়েছি। এই মালগুলো পরে একই রয়েছে,
বাড়া ছাপড়ি ছোড়া ছাপড়ি ছোড়াই থাকবে লেওড়া, বাড়া কোনোদিনও চেঞ্জ হবে না বাড়া।
সত্যি কথা বাড়া ওরা ভাই সেম রয়েছে সেম। ওই লোকটারে ফার্স্টে উড়া দিচ্ছিল, তারপরে বাড়া আমারই উড়া দিচ্ছিল বাল, তার জন্যই বলছি বাড়া ছাপড়ি। একদিন পরে ভ্লগ করতে পেরলাম, তোমাদের তো ভ্লগের শুরুতেই বলেছি মিনিমাম ভাই মানে দু মাস পরে আমি ভ্লগ করতে বেরিয়েছি। দু মাস হয়ে গেছে ভিডিও ছাড়িই না কোনো।
দুই ভাই, হ্যাঁ ও দুই ভাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, তো হট করে দেখি এরকম ভাবে সাই করে বেরিয়ে গেল।
হ্যাঁ
আর পাশে দিকে একটা লোক ছিল, ও উড়িয়ে নিয়ে চলে যেত, উড়িয়ে যাচ্ছিল ওই
আমাকে নিয়ে যাচ্ছিলো ওই মালটা আবার বাড়া থ্রি নাইনটিতে উড়িয়ে দিচ্ছি, কারণে আমি ছাপড়ি বলেছি।
আর ছাপড়ি আমি ওকে এইসব কারণে আগেও বলতাম, যারা যারা পুরোনো ভিডিও দেখো তারা তো জানো আমি ওকে আগেও বলতাম। তো তোমরা কমেন্টে জানাও যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি, তো তোমরা যেটা বলবে সেটাই। আমি চুপচাপই ছিলাম মিনিমাম সাত মাস, তো ওদের সাথে আমি কোনো ভ্লগ করিনি। আমার চ্যানেল তোমরা ঘেটে দেখতে পারো, তো সাত মাস কোনো ভিডিও আসে না। তো তার মধ্যে ভাই হুট করে মালগুলো যে কোথা থেকে ভাই উদয় হলো ভাই বুঝতে পারলাম না। ভ্লগ করতে বেরোলে ভাই সাবধানে বেরোতে হবে, কারণ আর মনে হচ্ছে যে এই অশোকনগর নৈহাটির দিকটা ব্লগ সেরকম করা যাবে না, এইসব ছাপড়ি মালগুলো ভাই ঘোরাফেরা করে। সবাইকে বলছি না, শুধু এদেরকেই বলছি, এরা এরকম ভুলভাল চালায়, আর সেই কারণে এদের দেখে দেখে অনেকেই ভুলভাল চালায়। বলবো ভাই পুরো মুডটাই বিগড়ে গেছে গাইস, যাই না আবার ভ্লগ কবে আসবে। সত্যি কথা ভাই মুডটাই ভেঙে গেছে। এই মালগুলোর সাথে দেখা হবে বড়, বাই বাই।